আসসালামু আলাইকুম। সকলের প্রতি ভালোবাসা ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে শিক্ষক দিবস উপলক্ষে এখানে সবাই একত্রিত হয়েছি। এই শিক্ষক দিবস সম্পর্কে ইতিমধ্যে আমার শিক্ষকগণ অনেক কিছু বলেছেন, তাই এ বিষয়ে বেশি কিছু বলার প্রয়োজন মনে করছি না। শুধু এতটুকুই বলবো যে এই শিক্ষকতা পেশা এমনই একটা পেশা যে শিক্ষক ছাড়া আমার মনে হয় না যে পৃথিবীতে এমন কোনো ব্যক্তি আছে যে শিক্ষক ছাড়া অন্যের ছেলের আনন্দে, অন্যের ছেলের উন্নতিতে খুশি হয়। শিক্ষকরাই একমাত্র যারা অন্যের ছেলের উন্নতিতে খুশি হয়, আনন্দিত হয়। এই শিক্ষক দিবস পালন কেন করা হয় এ বিষয় সম্পর্কে আমাদের শিক্ষক শিক্ষিকারা ইতিমধ্যে বলে দিয়েছে। একজন মহান ব্যক্তি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, যিনি আঠারোশো অষ্টআশি সালে জন্মগ্রহণ করেন, তিনি ছিলেন বিখ্যাত দার্শনিক, রাজনীতিবিদ, ভারত রত্ন পুরস্কার প্রাপ্ত একজন ব্যক্তি এবং তার এই দিনটা জন্মদিন। ছাত্রছাত্রীরা তাকে অনুরোধ করেছিল যে আমার আপনার জন্মদিন আমরা পালন করব, তো তিনি সেটাতে বাধা প্রদান করেন এবং সেই থেকে এই দিনটা শিক্ষক দিবস হিসাবে পালন হয়ে থাকে। তবে শিক্ষক দিবস পালন শুধুমাত্র একটি দিনের মধ্যে দিয়ে যে শিক্ষকদের আমরা সম্মান প্রদর্শন করব এটা ভাবলে চলবে না। শিক্ষকদের প্রতিনিয়ত সম্মান প্রদর্শন করতে হবে। প্রতি বছর যখন এই দিনটা আসে আমি একটা বিষয় সোশ্যাল মিডিয়ায় পোস্ট করি যে শিক্ষক দিবস শুধুমাত্র একটা দিনের মধ্যে সীমাবদ্ধ নয়, শিক্ষকদের প্রতিনিয়ত সম্মান মর্যাদা দেখাতে হবে। এখন পর্যন্ত আমার যতগুলো শিক্ষক রয়েছে তাদের সামনে যদি আমরা পড়ি কোনো সময় তো সব মানে মাথা উঁচু করতে পারি না, সবসময় মাথা নিচু থাকে। তো শিক্ষকদেরকে সর্ব অবস্থায় সম্মান মর্যাদা দিতে হবে, শুধু একটা দিনের মধ্যে এটা সীমাবদ্ধ করলে চলবে না। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।